দেওয়ানির বাড়িতে তো আইলাম, এটা তো দেওয়ানির বাড়ি, যা ডাক দে, দেওয়ানির বাড়িতে আছে না নাই।
হ, বাইতে আছি। তো আইনে বোন, আমি আইতাছি। মানুষটা আইলো, কোন মান বিচার নিয়ে আইলো, দেখি তেষ্টা মারন যাই নিহি। কি ভাই, কি বিচার নিয়ে আইছুন?
পরে আন্নার হলো বিচার নিয়ে আনের কারণ হইলো যে ওই অজিত আলী চৌধুরীটা আছে না, অতি পাকার খুঁজে আমার ক্ষেতটারে ধ্বংস করে দিছে। এঙ্গা শনিবারের তারিখ আছে আন্নার হাতে।
তে এনকে আমার গাড়ি তেল খরচাটা দিয়ে যান, আমি এনের ওই বিচারে যাইরো।
আন্নার গাড়ির তেল খরচাটা দেখালাম, পরে বিচার মিলে দিলে আন্না আর কিছু দইর।
হবো।
মেলা দিন ধরে খেতে তো যাই না, যা দেখি কি অবস্থা।
এ কই যা?
খেতে যায়।
যা। তুমি যাও খেতে, খেত দেখে আরে না আবার পস্তায় আমার ভুল গিয়ে আবা। যাই আমি।
আমার সিমনা ভাঙ্গা অতি পাগার দিতেছে। র আজকে গেতাছি, ওর পাগার খুঁড়া শিক্ষা দিদিম আজকে। এ ভাই, আন্নে আন্নের ক্ষেতের মধ্যে পাগার খুঁজেছেন না আমার ক্ষেতের মধ্যে খুঁজেছেন?
আমার খেতে মধ্যে খুঁজেছি টাকা।
কে ধুনছেন? আমার সিমনা নামে আবার সামনে পাগারে।
আমি তার আগে জানি না আনের সামনে নাই মাই করবো। এখন তো আমি মুড়ি পাইরে খুঁজেছি টাকাটা।
আন্নের নিচের মধ্যে এক হাত জায়গা ছুঁয়ে পাগারটা খুঁড়ে নাকছিল।
ওটা একবার পানি মরে তো ফুল করে।
আনছে দেখুন, আমার সিমনা যায় আন্নে কিবা করে হাল দিছুন।
ঠিকই তো আছে, আল্লাহ পানির ঢেউ খায় জ্বালা আবয় জ্বালা।
ও আন্নে পাগার খুঁড়া উচিত হইছে।
উচিত না, আমার মাটি মন দিছি এনকা আর সিমনা মন দিছিলাম, আর সিমনা ধুয়ে দিয়ে গেছে গা।
আন্নে মাটি মধ্যে শুন এটা মানছি, এনকা আন্নে আমার মাটি গেল কে?
আনার মাটি গেল পানি এনকা গেল, আমি তার আগে জানি না।
আর তারিখ দেন, আমি দুইটা দেওয়ানি ডাক দিব।
ও তাহলে শনিবার দিন তাহলে তারিখটা ফেলাই দিলাম।
ওবো আমি তাহলে একটা দেওয়ানি। ঠিক আছে, আন্নে দুইটা মানুষ ডাক দিবেন, আমি দুইটা মানুষ ডাক দিব।
ও আনে আনে তো ভালো হচ্ছেন, কা হাই কাজ করা ভালো না, আনে ভালো হচ্ছেন। এনকা দুটা মার ডাক দিলে ওটা আঙ্গুর ভালো হবে।
হ্যাঁ। আঙ্গ বাড়ি বুলগা যে একটা বড় দেওয়ানি পাইছিলাম, ওর বুলগা যায় বিচারটা দেয় দেখি কি হয়। দেওয়ানির বাড়িতে তো আইলাম, এটা তো দেওয়ানির বাড়ি, যা ডাক দে, দেওয়ানির বাড়িতে আছে না নাই।
হ, বাইতে আছি। তো আইনে বোন, আমি আইতাছি। মানুষটা আইলো, কোন মান বিচার নিয়ে আইলো, দেখি তেষ্টা মারন যাই নিহি। যাই।
কি ভাই, কি বিচার নিয়ে আইছুন?
পরে আন্নার হলো বিচার নিয়ে এনের কারণ হইলো যে ওই অজিত আলী চৌধুরী আছে না, অতি পাকার খুঁজে আমার ক্ষেতটারে ধ্বংস করে দিছে। এঙ্গা শনিবারের তারিখ আছে, আন্নার হাতে হুমায় থান রাখবো।
সেদিনকে যে আমি আইনারে কইছিলাম যে আমার বুলগা ঘুরে গেলে আহ নাকবো, তে আইছুন ভালাই হইছে। তে এনকে আমার গাড়ি তেল খরচাটা দিয়ে যান, আমি আইনের ওই বিচারে যাইরো।
আন্নার গাড়ির তেল খরচাটা দেখালাম, পরে বিচার মিলে দিলে আন্না আর কিছু দিল।
হবো।
আমার তো পাকার খোলা তো অন্যায় হয়েছে, দিয়ান দেওয়ানির বুলগে যাই। দেওয়ানি সাহেব, একটা বিচার নিয়ে এলাম।
কি কয়? কি বিচার?
ওই যে পাগার যে আমি খুঁড়ছি, এক গায়ে পাগারের সামনে পানি ধুয়ে ধুয়ে নাই মায় করছে। এখন শনিবার দিন বিচার আনে থান লাগবো।
ও, আমি তো বিচারে যাইরো, তো আমার মেলাডি মানুষ না জানাবো না, তেল খরচাটা কমসে কম দেয়া যা।
ও, কি একটা নেন, শনিবার দিন তাহলে যাবেন।
ও, যাম।
আমি তাহলে আমি যাই, আমি তাহলে ফোবাইতে অল্প যাবাই।
হ্যাঁ, যাই।
হ্যাঁ।